कौशल्या दशरथ के नंदन, राम ललाट पे शोभित चंदन, रघुपति की जय बोले लक्ष्मण, राम सिया का।
তো সবাইকে জয় শ্রীরাম। তো ফাইনালি অযোধ্যা থেকে যে আমাদের যে চাল এসেছিলো এবং যে নিবেদনপত্র এবং ফটো এসেছিলো, সেটা আজকে আমাদের যে পান্ডুয়া খণ্ড সেটা থেকে বিতরণ করা হবে। তো তারই পুরো কার্যক্রম চলছে। চলো তোমাদের আগে দেখিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফাইনালি দেখতে পাচ্ছ এই সেই চাল, যেই চাল এসছে সেটা পুরো পরিমাণ মতো দেখতে পাচ্ছ চলে যাচ্ছে, পুরো ভরে দেওয়া হচ্ছে। আর এই দিকে রয়েছে, এইগুলো রয়েছে আমাদের সেই ফটো যেগুলো ঢাকা আছে, আর এইগুলো আছে সেই নিবেদনপত্র। এবং এই জিপগুলোতে করে, পুরো জিপগুলোতে করে সেটাকে আটকে দেওয়া হবে। তার সাথে সাথে রয়েছে ফুলের মালা, যেটা থেকে এইটাকে পুরো লাল কাপড় এবং ফুলের মালা থেকে ঘিরে দেওয়া হবে। তো ফাইনালি সত্যি কথা বলতে নিজেকে অনেক ধন্য বলে মনে হয় তখনই যখন মনে হয় যে আমি সেই প্রভু শ্রী রামের কার্যক্রম করছি, যেটা আমার এইখানে দাঁড়িয়ে এরকম একটা কার্যক্রম যে আমার বাস্তব জীবনে আমি করতে পারছি, এটা সত্যি একটা ভাবতেই কেমন লাগছে। তো পুরো মানে আজকে কিভাবে কি বিতরণ হচ্ছে কি না হচ্ছে সম্পূর্ণ কিছু তোমাদের সাথে আজকে ভিডিওতে তুলে ধরবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমাদের পুরো ভিডিওটা এটা পুরোটা হচ্ছে পান্ডুয়া খণ্ডের আন্ডারে। তো পান্ডুয়া খণ্ডের যারা যারা দায়িত্বে আছে তাদের অনুমতি নিয়েই ভিডিওটা করা। তো ফাইনালি তোমরা দেখতে থাকো কিভাবে পুরো বিতরণ করা হচ্ছে কি না করা হচ্ছে। এখনও অনেকে আসবে, ছোট্ট একটা র্যালির আয়োজন আমরা করব। তো সেইভাবে একটা আনন্দ সহকারে আমরা এটাকে পুরো সারা জায়গাতে প্রতিটা পঞ্চায়েতে অর্থাৎ 15টা পঞ্চায়েতে আমরা বিলি করে দেবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো আর ভিডিওটা দেখো। আর যারা রামভক্ত হয়ে থাকলে অবশ্যই ভিডিওটাতে লাইক করো। আর সত্যি কথা বলতে নিজেকেও তো একটা গর্ব বলে মনে হয় যখন আমাদের বাস্তব জীবনে এই বয়সে এসে আমরা সেই রাম মন্দির, যে যার জন্য এত বছর লড়াই হয়ে গেছে, সেই রাম মন্দির এখন উদ্বোধন হতে চলেছে। অর্থাৎ আমরা নিজেরা কত ভাগ্যবান যে এই মন্দিরের কার্যক্রম করা পাচ্ছি এবং এই মন্দির স্বয়ং উদ্বোধন দর্শন করতে পারবো আমরা। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
हो अभिनंदन। अंजनी पुत्र पड़े चरण में, राम सिया जपते तन मन में, मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, Ram Siya Ram Siya.
তো সব কিছুর সাথে সাথে চলছিল আমাদের যে কলস নিয়ে র্যালি হবে তার প্রস্তুতি, কারণ সবার হাতে যদি একটা করে ফ্ল্যাগ থাকে জিনিসটা দেখতে খুব সুন্দর হবে। তো সেই রকমইভাবেই আমাদের প্রস্তুতি পর্ব চলছিল। আর এদিকে র্যালির প্রস্তুতি পর্ব সম্পূর্ণ হওয়ার সাথে সাথে আমরা যারা কার্যকর্তারা ছিলাম তারা সবাই মিলে বসে পড়েছিলাম, কারণ ইতিমধ্যেই আমাদের যে পুজো, সেই পুজো শুরু হয়ে গেছে।
মন্দির পুনর্প্রতিষ্ঠা হেতু মর্যাদা পুরুষোত্তম রাম স্বাহা। ram mandir পুনর্প্রতিষ্ঠা হেতু মর্যাদা পুরুষোত্তম রাম।
Shri Ram Jai Ram Jai Jai Ram. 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 Shri Ram Jai Ram Jai Jai Ram.
যেন আমরা দিয়ে দিতে পারি। এবং অবশ্যই যেন সন্ধ্যাবেলা ওই দিন অর্থাৎ 22শে জানুয়ারি 5টা করে প্রদীপ প্রতিটা পরিবারে প্রজ্বলন হয়, এইটা কিন্তু আমরা দেখব। এই বার্তা এবং এই
তো পুজোবিধি সম্পূর্ণ হওয়ার পরেই পান্ডুয়া খণ্ডের দায়িত্বে থাকা অমিত দা এই কলস নিয়ে যাওয়ার পরবর্তী যে কার্যক্রম আছে তা সম্পূর্ণ মণ্ডল প্রমুখ এবং গ্রাম প্রমুখদের বলছিল। আর তার সাথে সাথেই আমাদের এই পূজিত যে কলস, সেই কলস এই দাদার বুঝিয়ে দেওয়ার পরই আমরা যা যা মণ্ডল প্রমুখ ছিল তাদের প্রত্যেকের হাতে নিবেদনপত্র আর কলস এবং জিপ, তার সাথে সাথে সেই ফটো তাদের হাতে তুলে দেওয়া হচ্ছিল।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম,
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। পুষ্পেন্দু রায় আসুন, আপনি আসুন, অসুবিধা নেই। হ্যাঁ,
জয় জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম। বাটিকা বলছি।
পান্ডুয়া খণ্ডের যে কলস যাত্রা, অর্থাৎ আমাদের এখানে যে অযোধ্যা থেকে যে পূজিত চাল এসে সেটা আমরা বলেছিলাম 15টা মণ্ডলে ভাগ করে দেবো। তো ফাইনালি সেটাই র্যালি বেরিয়ে গেছে। আমরা ছোট্ট একটা র্যালি করবো আমাদের এখান থেকে 3 নম্বর পর্যন্ত। তো চলো তোমাদের র্যালিটা দেখাই।
Shri Ram Jai Ram Jai Jai Ram.
Jai Ram Jai Jai Ram. Jai Jai Shriram, Jai Jai Shriram, Jai Jai Shriram, Jai Jai.
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয়।
শ্রীরাম জয় রাম জয় জয় রাম।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা একটা কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জয় শ্রীরাম কমেন্ট করবে। আর ভিডিওটা শেষ করার আগে সবাইকে একটাই কথা বলবো, নিমন্ত্রণটা স্বীকার করে নিন, কারণ আমাদের সবাইকে অযোধ্যা যেতে হবে। জয় জয় শ্রীরাম।